হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আমরা Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami প্রভুপাদের দ্বিতীয় খণ্ড থেকে আমরা শ্রবণ করব। পৃষ্ঠা নম্বর 39। সান ফ্রান্সিসকোতে 1967 সালের 1 ফেব্রুয়ারি তিনি এই প্রবচন দিয়েছিলেন। তার অংশ বিশেষ আমরা শ্রবণ করব। এই সব শুনিয়া প্রভু হাসে মনে মনে। তো মহাপ্রভু যখন এইভাবে তিনি ওই মায়াবাদীদের সমালোচনা শুনছিলেন বারাণসীতে, মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার পথে তিনি বারাণসী হয়ে যাচ্ছিলেন, কিন্তু মহাপ্রভু এত অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে উঠলেন। তিনি রাস্তায় কীর্তন করতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই কীর্তন এবং তার যে নাচ নৃত্য, দিব্য নৃত্য, নৃত্য কীর্তনে আকৃষ্ট হয়ে হাজার হাজার মানুষ তার পেছনে ধাবিত হলেন। তার অপূর্ব সৌন্দর্য দর্শন করে, তার অপূর্ব ভক্তি দর্শন করে সকলেই আকৃষ্ট হয়ে পড়লেন। তো এইসব দেখে সেখানকার মায়াবাদী যারা ছিলেন, হ্যাঁ, মায়াবাদীরা খুব ঈর্ষান্বিত হয়ে গেলেন। তারা মহাপ্রভুর নিন্দা শুরু করলেন যে তিনি সন্ন্যাসী হয়ে কি করে নাচ গান করেন। নাচ গান করা তো সন্ন্যাসীর কাজ নয়। সন্ন্যাসী থাকবে শান্তশিষ্ট নীরব, তিনি বেদান্ত পাঠ করবেন, এছাড়া তার আর কোনো কাজ নেই। এইভাবে তারা সমালোচনা করছিলেন। তো মহাপ্রভুর যারা অনুগামী ছিলেন তারা মহাপ্রভুকে এসে সব শোনালেন যে এই সমস্ত মায়াবাদীরা আপনার সমালোচনা করছেন। এই সমস্ত সমালোচনা শুনে মহাপ্রভু হাসছিলেন, মনে মনে হাসছিলেন। এই সব শুনিয়া প্রভু হাসে মনে মনে। When Lord Chaitanya was being criticized in that way, he was smiling. এইভাবে মানুষ যখন চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করছিলেন, মায়াবাদীরা যখন চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করছিলেন, তো মহাপ্রভু তখন হাসছিলেন। He was smiling, what can I do? তিনি ভাবছিলেন, তিনি হাসছিলেন এবং ভাবছিলেন যে আমি কি করতে পারি এদের জন্য।
এসব শুনিয়া প্রভু হাসে মনে মনে, উপেক্ষা করিয়া কারু না কইলা সম্ভাষণে। এইভাবে মহাপ্রভু তাদের সমালোচনা শুনে মনে মনে হাসছিলেন এবং তাদেরকে উপেক্ষা করে তা কারোর সঙ্গে কথা বলেননি। কারু না কইলা সম্ভাষণে, তিনি কারোর সঙ্গে কথা বলেননি, কারণ তিনি জানেন এই সমস্ত মায়াবাদী, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। এদের সঙ্গ করা খুব বিপজ্জনক। এটা মানুষকে শিক্ষা দিতে হবে যে সহজে এদের সঙ্গ করতে নাই। তবে মহাপ্রভুর কথা আলাদা, তিনি যেহেতু সর্বশক্তিমান ভগবান, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার, তাই তার পক্ষে সমস্ত মায়াবাদীদের পরাজিত করা কোনো ব্যাপার নয়। তাই তিনি মনে মনে হাসছিলেন, এদের জন্য কি করা যায়। He was very grave, তিনি অত্যন্ত গম্ভীর ছিলেন। Oh, let them criticize, ঠিক আছে ঠিক আছে, ওরা সমালোচনা করতে ভালোবাসে, সমালোচনা করুক। Let me do my duty, আমার যে কর্তব্য, আমার যে কাজ আমি করছি, ওরা কি বলল না বলল তাতে কিছু যায় আসে না। উপেক্ষা করিয়া কইল মথুরা গমন, মথুরা দেখিয়া পুনঃ কৈলাস আগমন। তো ওই সময় মহাপ্রভু তাদের সমালোচনাকে উপেক্ষা করেছিলেন। উপেক্ষা করে তিনি মথুরায় চলে গেলেন বৃন্দাবনে, এবং মথুরা দর্শন করে, বৃন্দাবন দর্শন করে তিনি পুনরায় আবার সেই একই পথে, যেই পথে তিনি বৃন্দাবন গিয়েছিলেন, সেই বারাণসী, বেনারস, সেই বারাণসীর পথ ধরে তিনি আবার পুনরায় ফিরে যাচ্ছিলেন পুরীতে। So because he was busy at the time for visiting Vrindavan, so he did not take care of this. সেই সময় যেহেতু তার বৃন্দাবনে যাওয়ার ব্যাপারে তিনি একটু ব্যস্ত ছিলেন, তাই এ সমস্ত মায়াবাদীদের সমালোচনায় তিনি তেমন কোনো গুরুত্ব দেননি। And he left Kashi, Benaras after 3-4 days. এইভাবে তিনি বেনারসে, কাশীতে 3-4 দিন থাকার পর তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে চলে গেলেন। তিনি তখন আর তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেননি বা তাদের সমালোচনার কোনো উত্তর দেননি। And although he was criticized, but he did not challenge. যদিও তার সমালোচনা করছিল তারা, কিন্তু মহাপ্রভু তাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগেননি, তাদের প্রতিবাদ করেননি। He went to Vrindavan, তিনি বৃন্দাবন চলে গেলেন। কাশীতে লেখক শূদ্র শ্রী চন্দ্রশেখর, তার ঘরে রহিলা প্রভু স্বতন্ত্র ঈশ্বর। তো কাশীতে তিনি শ্রী চন্দ্রশেখর প্রভুর ঘরে ছিলেন। চন্দ্রশেখর জন্মসূত্রে ছিলেন শূদ্র, তো শূদ্রের ঘরেই ছিলেন। তো যেহেতু ভগবান হচ্ছেন স্বতন্ত্র, তার পূর্ণ স্বাধীনতা আছে, তিনি কোথায় থাকবেন কোথায় থাকবেন না, হ্যাঁ, এটা তার ব্যাপার। তো তিনি শূদ্রের ঘরেই ছিলেন, যদিও মহাপ্রভু জন্মসূত্রে তিনি ব্রাহ্মণ রূপে লীলা করছিলেন, ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তা সত্ত্বেও সাধারণ নিয়ম, তৎকালীন সমাজে সাধারণ নিয়ম, ব্রাহ্মণরা শূদ্রের ঘরে থাকেন না, কিন্তু মহাপ্রভু ওই চন্দ্রশেখর প্রভুর ঘরে ছিলেন, যিনি জন্মসূত্রে ছিলেন শূদ্র। Now at Benares he stayed and in the house of Chandrasekhar. এইভাবে বারাণসীতে চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখর প্রভুর বাড়িতে ছিলেন। Chandrasekhar was not a Brahmana. Chandrashekhar জন্মসূত্রে ব্রাহ্মণ ছিলেন না। And a sannyasi is not supposed to stay any place except in the house of a Brahmana. সাধারণত সন্ন্যাসীরা ব্রাহ্মণের বাড়ি ছাড়া কোথাও থাকেন না। তো মহাপ্রভু যেহেতু সন্ন্যাসী ছিলেন, সামাজিক নিয়ম অনুসারে তার চন্দ্রশেখরের বাড়িতে থাকার কথা নয়, কারণ চন্দ্রশেখর যেহেতু জন্মসূত্রে শূদ্র ছিলেন। কিন্তু মহাপ্রভু ছিলেন, মহাপ্রভু তিনি জন্মসূত্রে তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি হয়তো ব্রাহ্মণ পরিবারে থাকতে পারতেন কিংবা মন্দিরে থাকতে পারতেন, কিন্তু তিনি শূদ্রের বাড়িতে ছিলেন। Otherwise he is considered lower. কোনো সন্ন্যাসী যদি শূদ্রের বাড়িতে থাকে তাহলে তাকে নিম্নগামী বলে মনে করা হয়। কিন্তু মহাপ্রভুর কথা আলাদা, কারণ মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান, তিনি এসব মানতেন না। But Chaitanya Mahaprabhu did not care for all these formalities. Chaitanya Mahaprabhu এই সমস্ত সামাজিক আইন কানুনকে তিনি খুব একটা পাত্তা দেননি। He used to stay with Chandrasekhar although he was not a Brahmana, a Shudra. যদিও চন্দ্রশেখর ব্রাহ্মণ ছিলেন না, শূদ্র ছিলেন, তবু মহাপ্রভু তার সঙ্গে ছিলেন। শূদ্র মানে লেবারার ক্লাস, শ্রমিক, শ্রমিকদেরকে বলা হয় শূদ্র। Or little more than that, কিংবা শ্রমিকেরও একটু উপরে শূদ্র।
So why? কেন? Because he is completely independent. যেহেতু চৈতন্য মহাপ্রভু তিনি ভগবান, তিনি সম্পূর্ণ স্বাধীন, তিনি সামাজিক আইন কানুন মানতে বাধ্য নন। তাই সামাজিক আইন অনুসারে ব্রাহ্মণ শূদ্রের বাড়িতে সাধারণত থাকেন না, কিন্তু মহাপ্রভু যেহেতু স্বাধীন ভগবান, তাই তিনি শূদ্রের বাড়িতেই থাকছিলেন। Because he is Krishna, because he is completely independent. তিনি হচ্ছেন স্বয়ং ভগবান কৃষ্ণ, তাই তিনি কি করবেন না করবেন এটা তার ব্যাপার, তিনি স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন। Krishna is taking the shape of a hog. Krishna এতই স্বাধীন যে তিনি একবার শুকরের রূপ ধারণ করেছিলেন, বরাহ অবতার, বরাহ অবতার, কেশব ধৃত শুকর রূপ। কেশব মানে কৃষ্ণ, তিনি শুকরের রূপ ধারণ করেছিলেন। Hog is considered to be lowest animal. সাধারণত শুকরকে অত্যন্ত নিম্ন জাতের পশু বলে গণনা করা হয়। Because it eats stool, তার প্রধান কারণ হচ্ছে শুকর পায়খানা খেয়ে ফেলে, মলমূত্র খেয়ে ফেলে। কিন্তু ভগবান তিনি এই শুকরের মূর্তি ধারণ করেছিলেন। Just like in human society, those who are dog eaters, they are considered the lowest of the human society. যেমন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ কুকুরের মাংস খায়, তো আমি একবার মণিপুর যাওয়ার পথে, এই জায়গাটার নাম নাগাল্যান্ড, নেমেছিলাম। তো সেখানে দেখলাম দোকানে কুকুরের মাংস বিক্রি হচ্ছে এবং মানুষ কিনছে, খাবে। কুকুরের মাংস মানুষ সেখানে খায়। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে তারা হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর যারা কুকুরের মাংস খায়। Similarly, amongst the animal, the hog is considered to be the lowest of the animals. মানুষের মধ্যে যারা কুকুরের মাংস খায় তাদেরকে মনে করা হয় সবচাইতে নিম্নমানের নিচু জাতের মানুষ। আর পশুর মধ্যে সবচেয়ে নিচু জাতের পশু হচ্ছে শুকর। হ্যাঁ, কিন্তু ভগবান সেই শুকর রূপ ধারণ করেছিলেন তার বরাহ অবতারে। হ্যাঁ, but Krishna took the appearance of a hog. কিন্তু কৃষ্ণ তিনি শুকরের রূপ ধারণ করেছিলেন। That does not mean that Krishna has become a hog. কিন্তু তার মানে এই নয় যে কৃষ্ণ শুকর হয়ে গেছেন। হ্যাঁ, কারণ ব্রহ্মার নাক থেকে কৃষ্ণ শূকর রূপে বেরিয়েছিলেন, ছোট্ট একটা শূকরের রূপে। ব্রহ্মা যখন হাঁচি দিলেন, হাঁচ, তখন তার হাতের মধ্যে তিনি দেখলেন একটা ছোট্ট শূকর। তখন ব্রহ্মা সেই শূকরটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেললেন আকাশে। সে আকাশে গিয়ে সেই শূকর কোটি কোটি মাইল, কোটি কোটি মাইল রূপ বিস্তার করলেন, পৃথিবীর থেকে বড় হয়ে গেলেন, পৃথিবীর থেকে বড় হয়ে গেলেন। তো সেই সময় ওই হিরণ্যকশিপুর ভাই হিরণ্যাক্ষ পৃথিবীকে কারণ সমুদ্রে, গর্ভোদক সমুদ্রে ফেলে দিয়েছিলেন, গর্ভোদক সমুদ্রে ফেলে দিয়েছিলেন। হ্যাঁ, যে সমুদ্রটা এত বিশাল, ব্রহ্মাণ্ডের নিচে অবস্থিত, এবং তার তুলনায় আমাদের পৃথিবীর আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর কুয়াশার বিন্দু, শিশির বিন্দু। হ্যাঁ, আমাদের যে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সেইগুলি গর্ভোদক সমুদ্রের তুলনায় একটা শিশিরের বিন্দু মাত্র, কুয়াশার বিন্দু মাত্র। তো যাই হোক, সেই গর্ভোদক সমুদ্রে পৃথিবীকে ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে বরাহ রূপে, কেমন বরাহ, কোটি কোটি মাইল তার বিস্তার, পৃথিবীর থেকে তার সাইজ বড়, আকার বড়, এবং তার শরীর থেকে বেরোচ্ছিল অত্যন্ত পবিত্র সুগন্ধ। সুতরাং আমরা যে শূকর দেখে অভ্যস্ত, আর ভগবান যে শূকর অবতার গ্রহণ করেছিলেন, বরাহ অবতার, কোনো মতেই একরকম ছিল না, একরকম নয়। That does not mean that Krishna has become a hog. তার মানে এই নয় যে কৃষ্ণ শূকর হয়ে গেছে। He is fully independent. Krishna হচ্ছেন সম্পূর্ণ স্বাধীন, তিনি যে কোনো রূপ গ্রহণ করতে পারেন। And what sort of hog, কিরকম শূকর তিনি, কিরকম শূকরের রূপ তিনি গ্রহণ করেছিলেন। That hog was covering practically half of the universe. এই ব্রহ্মাণ্ডের অর্ধেক এলাকা সেই শূকর এত নিজেকে বিস্তার করেছিলেন যে ব্রহ্মাণ্ডের অর্ধেক এলাকা তিনি তার সেই শূকর দেহ অর্ধেক এলাকায় বিস্তার লাভ করেছিল। It was so big, এত বিশাল, পৃথিবীর থেকে কোটি কোটি মাইল বেশি তার দেহের আয়তন ছিল, পৃথিবী থেকে কোটি কোটি মাইল বেশি। And in the Srimad Bhagavatam, there is very nice explanation of the incarnation of hog. আপনারা যদি শ্রীমদ্ ভাগবত গ্রন্থটি পাঠ করেন, তাহলে সেখানে এই শূকর অবতার, বরাহ অবতারের খুব সুন্দর বর্ণনা আছে। কি করে তিনি হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, খুব সুন্দর বর্ণনা এবং সুন্দর ব্যাখ্যা সেখানে রয়েছে।
And they were being praised. এবং এই শুকর অবতার এবং ভগবান যে কখনো নরসিংহ রূপে অবতীর্ণ হন, কখনো শুকর রূপে অবতীর্ণ হন, কখনো মৎস্য মাছ রূপে অবতীর্ণ হন, সাধারণ মাছ নন। তো যাই হোক, তো তাদের প্রশংসা শাস্ত্রে করা হয়েছে। The incarnation of hog was being praised from higher planets. উন্নতর গ্রহপুঞ্জে যেখানে দেবদেবীরা বাস করেন, তারা পর্যন্ত সেই বরাহ অবতারের গুণকীর্তন করছিলেন। The higher planets, three higher planets, they are recited by most pious men. বিশেষ করে তিনটি ঊর্ধ্বতম গ্রহপুঞ্জ, তিনটি গ্রহ যেখানে বড় বড় দেবতারা বাস করেন, দেবদেবীরা বাস করেন, তারা সেই শুকর অবতারের গুণগান কীর্তন করেছিলেন। They are called Janaloka, Tapaloka and Satyaloka. হ্যাঁ, সেগুলি হচ্ছে জনলোক, যেখানে অসংখ্য পুণ্যাত্মা মানুষ, পবিত্র দেবতা বাস করেন। তার উপরে তপলোক, তার উপরে সত্যলোক। এই সমস্ত গ্রহপুঞ্জের সবাই তখন সেই শুকর অবতারের গুণকীর্তন করতে শুরু করেছিলেন। These three higher planets, they are considered to be the most pious place within this material world. এই জড়জগতে পুণ্যবান মানুষেরা যে সমস্ত গ্রহপুঞ্জে বাস করেন, এই জনলোক, তপলোক এবং সত্যলোক, সেখানকার বাসিন্দারা ছিলেন সবচেয়ে বেশি পুণ্যবান। এই জড়জগতে তারা ছিলেন সবচেয়ে বেশি পুণ্যবান। তাদের অবস্থান স্বর্গেরও উপরে। So they are praying, তারা সেই শুকরের কাছে প্রার্থনা নিবেদন করছিলেন। And when the incarnation of hog was sprinkling water, I mean to say shaking his body, and the sprinkle of the water was dropping in these three lokas planets. সেই শুকর অবতার তার দেহকে তিনি যখন দেহকে ঝাঁকাচ্ছিলেন, তার অঙ্গ থেকে দিব্য জলের কণা তার অঙ্গ থেকে সমস্ত গ্রহপুঞ্জে পতিত হচ্ছিল, বিশেষ করে ঊর্ধ্বলোকে, যেখানে দেবতাদের থেকেও পবিত্র জীবাত্মারা বাস করেন, সেখানে সেই শুকরের দেহ থেকে তিনি যখন গা ঝাঁকানি দিচ্ছিলেন, তার শরীর থেকে দিব্য জলকণা সেই সমস্ত গ্রহপুঞ্জে পতিত হচ্ছিল এবং দেবতারা নিজেদেরকে ধন্য মনে করছিলেন যখন তাদের গায়ে এবং তাদের গ্রহপুঞ্জে সেই সমস্ত মানে শূকরের দেহ থেকে যে জলকণা, সেই জলকণা যখন দেবতাদের গায়ে পড়ছিল, তাদের গ্রহ নক্ষত্রে পড়ছিল, তারা খুব নিজেদেরকে পবিত্র মনে করছিলেন, ধন্য মনে করছিলেন। They were thinking themselves that we are becoming purified. সেই সমস্ত দেবতারা তখন মনে মনে ভাবছিলেন, আজ আমরা পবিত্র হয়ে গেলাম, এই ভগবানের অঙ্গ থেকে জলকণা আমাদের অঙ্গে পড়ছে, শুকরের অবতার থেকে আমাদের গায়ে যে জলকণা পড়ছে তাতে আমাদের জীবন পবিত্র হয়ে গেল, ধন্য হয়ে গেল। Although they are considered to be the most pious and purified residents of this material world, যদিও এই জড়জগতে তারা এমনিতেই পরম পবিত্র বাসিন্দা। এই যে তিনটা গ্রহের কথা বলা হলো, গ্রহপুঞ্জ, জনলোক, তপলোক, সত্যলোক, এই তিনখানা গ্রহপুঞ্জের বাসিন্দারা এই জড়জগতের সবচেয়ে পবিত্র বাসিন্দা, কিন্তু তারা নিজেদেরকে পবিত্র মনে করছিলেন সেই ভগবানের যে শুকর রূপ, সেই বরাহ অবতারের দেহ থেকে যখন জলকণা তাদের দেহে পড়ছিল, তখন তারা নিজেদেরকে ধন্য মনে করছিলেন। We are becoming purified. তারা ভাবছিলেন আমরা এখন পবিত্র হয়ে গেলাম, এই ভগবানের শুকর রূপ থেকে যে জলকণা আমাদের অঙ্গে পতিত হচ্ছে তাতে আমরা পবিত্র হয়ে গেলাম। So Krishna or his devotee, they are independent. তো সেই রকম কৃষ্ণ নিজেও স্বাধীন, তিনি শুকরের রূপও গ্রহণ করতে পারেন, মাছের রূপ গ্রহণ করতে পারেন, এবং তার ভক্তরাও স্বাধীন, শুদ্ধ ভক্ত যারা তারা স্বাধীন। They are not under the rules and regulations of this material world. Krishna এই জড়জগতের নিয়ম নীতি মানতে বাধ্য নন, এবং যারা কৃষ্ণের শুদ্ধ ভক্ত তারাও এই জড়জাগতিক নিয়ম নীতির ঊর্ধ্বে। That he was staying at a place which is considered abominable by other sannyasis. Chaitanya Mahaprabhu যেহেতু তিনি স্বয়ং ভগবানের অবতার, তিনি একটা দৃষ্টান্ত দেখালেন যে যদিও আমার শূদ্র বাড়িতে থাকা উচিত নয়, কিন্তু যেহেতু মহাপ্রভু ছিলেন ভগবানের অবতার, তাই তিনি সেখানেই সেই শূদ্র বাড়িতেই তিনি অবস্থান করলেন, যেটাকে মানুষ মনে করে অপবিত্র, মানুষ মনে করে অপবিত্র, কিন্তু ভগবান যে কোনো অপবিত্র জায়গায় তিনি থাকতে পারেন, থাকলেও সেই অপবিত্র জায়গা তাকে কলুষিত করতে পারে না। যেমন সূর্যের আলো, সূর্যের আলো যদি কোনো অপবিত্র নোংরা জায়গায় পড়ে, তার দ্বারা সূর্যের আলো কখনো দূষিত হয় না, সূর্যের আলো কখনো দূষিত হয় না। সূর্যের আলো যদি মলমূত্রের মধ্যেও স্পর্শ করে, তা তবু সূর্যের আলো কখনো দূষিত হয় না। তো ভগবান হচ্ছেন পরম পবিত্র, এই সংসারের কোনো কিছুই তাকে অপবিত্র করতে পারে না। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।